আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। কক্সবাজার আমরা কোন হোটেলে ছিলাম এবং কেমন খরচ পড়েছিল সেটাই আজ আলোচনা করব। তবে আমার মনে হয় খুবই সাশ্রয়ী একটা হোটেল সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। বলতে পারেন আমি প্রফেশনাল ব্লগার না, যারা এসব রিসোর্ট বা হোটেলের রিভিউ করে থাকে, তাই কীভাবে কেমন করতে হয় ভিডিওটা সেটার কোনো আইডিয়া নেই। আমি যখন টুকটাক বাহিরে যাচ্ছিলাম তখনই এই সিনটা আমি একটু ভিডিও করি। আমাদের রুমটা কেমন ছিল দেখাই দিচ্ছি। এই সেম রুমটাই ছিল, তবে এই রুমটা আমাদের ছিল না, এটা অন্য একটা রুম ছিল। আমরা যখন বুকিং করছিলাম তখন এই রুমের ভিডিওটা আমাদের দেয়া হয়। আর আমরা নন এসি রুমে ছিলাম, যেহেতু আমরা চারজন যাব, আমরা দুইটা বাচ্চা আর আমরা হাজব্যান্ড ওয়াইফ। এই রুমটা আমাদের ছিল সেম টু সেম, কোনো কিছুই আর কি মিসপ্লেস ছিল না। ভিডিওতে যেমন দেখেছিলাম সেম রুমটাই পেয়েছিলাম, শুধু পার্থক্য হচ্ছে এটা নন এসি ছিল। আর এটা হচ্ছিল তাদের যেই রেস্টুরেন্টটা থাকে সেটা। আমরা কিন্তু আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়েছিলাম। আমরা পাঁচ দিনের জন্য বুকিং করেছিলাম। আর পুরো বুকিংটা কিন্তু যে কয়দিন আমরা ছিলাম প্রতিদিন সকালের ব্রেকফাস্টটা আমাদের তিনজনের ফ্রি ছিল আর কি, বুকিংয়ের সাথেই ছিল। সাধারণত তাদের কাপল রুমগুলি তিন হাজার টাকা হয়ে থাকে। আমরা চারজন ছিলাম বিধায় কিন্তু কাপল রুম আমরা নেইনি। আমরা নিয়েছিলাম ডাবল বেড একটা এবং সিঙ্গেল বেড একটা, এরকম একটা রুম নিয়েছিলাম। সেই রুমটাতে কিন্তু আমাদের তিনজনের ব্রেকফাস্ট রুমের সাথেই কমপ্লিমেন্টারি ছিল। আর এটা ছোটোখাটো একটা বাফেট ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল, পাঁচ ছয়টা আইটেমের মতো ছিল। এখানে দেখতেই পাচ্ছেন সকালের নাস্তায় পরোটা ছিল, এখানে ছিল ভুনা খিচুড়ি। আর সাধারণত মাংস দিয়ে যেরকম ভুনা খিচুড়িটা হয়, এটা কিন্তু মাংস ছাড়া ছিল, মাংস বা ডিম ছাড়া, তবে কিন্তু খেতে খুবই দারুণ ছিল। এখানে ছিল মুগ ডাল ভুনা আর একটা সবজি। এখানে ছিল সুজি হালুয়া, ডিম সিদ্ধ। অন্য আরেকদিন ছিল এইগুলির সাথেই কিন্তু ছিল ব্রেড টোস্ট ছিল আর জ্যাম ছিল। আর শুক্রবারে কিন্তু একটু ভিন্ন রকম একটা কিছু করার চেষ্টা থাকে তাদের, আমি খেয়াল করেছি। একটা কিন্তু ওদের কফি চা থাকে কমপ্লিমেন্টারি এবং জুস থাকে, জুসটা ট্যাঙ্ক থাকে। আর শুক্রবারের জুসটা যেটা ছিল সেটা হচ্ছিল তরমুজের জুসটা ছিল শুক্রবার। আর এটা হচ্ছে অন্য একদিন আমরা লাঞ্চ করেছিলাম, লাঞ্চ বা ডিনার সম্ভবত। বেশিরভাগই কিন্তু আমরা হোটেলেই খেয়েছি। আমরা এখানে দুইটা প্লেটার নিয়েছিলাম, ওদের যে সেট মেনুটা থাকে, একটা সেট মেনুতে ছিল একটা ভর্তা, দুইটা ভর্তা, একটা সবজি এবং একটা কোরাল মাছ ভুনা। আরেকটা ছিল সেমি আর আর ডাল ছিল কিন্তু দুইটা ভর্তা, একটা সবজি এবং রূপচাঁদা মাছ ভুনা।
একটা মনে হয় তিনশো ছিল, একটা সাড়ে তিনশো বা চারশো এরকম ছিল, খুব বেশি ডিফারেন্স ছিল না। এরপর আমি আরেকটা রুম দেখাবো, যেটা আমরা আমাদের যেহেতু বুকিংটা ছিল পাঁচ দিনের, তো যেই দিন দুপুরবেলা শুক্রবার দুপুর পর্যন্ত আমাদের এই বুকিংটা ছিল। এরপর আমাদের আরেকটা রুম নিতে হয়, একটা সিঙ্গেল রুম নিয়েছিলাম। এই রুমটাই আমি আপনাদের দেখাচ্ছি। আমি প্রথম রুমটা ভিডিও করতে খেয়াল ছিল না, বলতে পারেন যে অসুস্থতার জন্য আমি আর যাওয়ার পরেই দুই দিন একদম অসুস্থ ছিলাম আমি, তো একদম টায়ার্ড ছিলাম, আর সেজন্য ভিডিওটা করা হয়নি। যেহেতু আমাদের বাস ছিল রাত্রে আর আমাদের সামানও ছিল বেশি, দুইটা লাগেজ ছিল বড় এবং আরেকটা এক্সট্রা ব্যাগ ছিল বড়, তো সেজন্য আরেকটা রুম আমরা বুক করি শুক্রবারের দিনটা। তো সেই দিনের জন্য এই রুমটা আমাদের তিন হাজার টাকা করে রাখে। আর আমরা বুকিং যেটা করেছিলাম, আমরা যেহেতু ডাবল বেডের একটা বুকিং ছিল আমাদের, সে ডাবল বেড বলতে একটা ডাবল একটা সিঙ্গেল এরকম বেড দুইটা ছিল। তো সেটা একদিনের জন্য তারা তিন হাজার টাকা করে রাখবে এরকম বলছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যে আমরা পাঁচ দিনের জন্য একসাথে বুকিং করতে চাই, আপনারা কি কিছু ডিসকাউন্ট করবেন না? তো তারা তখন বলে যে পাঁচ দিনের জন্য হলে আমরা আড়াই হাজার টাকা করে রাখবো। তো দেখতেই পাচ্ছেন এই রুমের সাথে কিন্তু এটা যেহেতু কাপল রুম সেজন্য দুইটা ব্রাশ এবং পেস্ট আর শ্যাম্পু ছিল। তো ওই রুমে শুধু ব্রাশটা আমি পাইনি, শ্যাম্পুটা ছিল। এবং প্রতিদিন কিন্তু ক্লিনস যখন করে রুমটা সার্ভিসে লোকরা, তখন কিন্তু এক লিটার করে পানি দেয়। এটা ওদেরকে মাঝে মাঝে বলে নিতে হয়। অনেক সময় দেখা যায় আমরা বাইরে থাকি, ওরা ক্লিন করতে আসলে থাকেন, পাওয়া যায় না। সেই সময় দেখা যায় আমরা না থাকার কারণে কিন্তু ক্লিনটা একটু লেট হয়, তো এটা বলে নিতে হয়, বললেই ওরা সাথে সাথে লোক পাঠিয়ে দেয়। এখানে ইন্টারকম আছে, ওদেরকে যে কোনো সমস্যা হলেই কিন্তু কল দিয়ে পাওয়া যায়। আর এখানে একটা ওদের রেস্টুরেন্টের একটা মেনু কার্ড দেওয়া আছে, তো সেখানেই আপনাদের সব কিছু ব্যবস্থা থাকে এবং ওয়াইফাইটাও কিন্তু ফ্রি সবসময় থাকে। আমরা কিন্তু হোটেল বুকিং করার আগেই আমি বিভিন্ন রিসোর্ট বা হোটেলগুলিতে আমি নক করেছিলাম, তাদের সাথে কথা বলে জানতে পারি। প্রায় কিন্তু অনেক বেশি চার্জ ছিল ওদের সিঙ্গেল রুমগুলিতেই, কাপল রুম যেগুলি হয় সেগুলিতে অনেক বেশি চার্জ ছিল। আর হচ্ছে এলো আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির এক তারিখ রাত্রে আমরা বাসে উঠি, তো আমাদের বুকিং ছিল ফেব্রুয়ারির দু তারিখ দশটা বা এগারোটার পর থেকে আমাদের বুকিংটা স্টার্ট হয়। এক সপ্তাহ আগে থেকেই আমি কথা বলে বুকিংটা কনফার্ম করে রেখেছিলাম, সেজন্য বলতে পারেন অনেকটাই ডিসকাউন্ট আমরা পেয়েছি আমার কাছে মনে হলো। কারণ সিঙ্গেল রুমগুলো কিন্তু প্রায় সব জায়গাতে তিন হাজার সাড়ে তিন হাজার এরকম করে রাখে। আর যেহেতু এরকম একটা যে সময়টা আমি গিয়েছিলাম অনেকটাই ঠান্ডা ছিল, তো সেজন্য এসি রুমেরও আমার প্রয়োজন পড়েনি, এই রুমেতেই আমাদের হয়েছে এবং হালকা একটু ফ্যানটা আমাদের দিতে হয়েছিল। সবাই ভালো।